আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও। সকালে চা রুটি খেয়ে লেগে পড়লাম কাজে। কাজগুলো মিটিয়ে চলে এলাম একবারে রান্না করতে। আজকে আমার পছন্দ ডিম রান্না করব। আপনারা তো ডিম রান্না অনেক ধরনের খেয়েছেন, এই ধরনের একবার রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। আমার এটা ফেভারিট, খুব ভালো লাগে খেতে আমাকে। আমি তো খুব মজা করে খাই এই রান্নাটা যখন করা হয়, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা দেখতেই পেলে ডিমগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ করা হয়ে গেছে। ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে তারপরে এদিকে বেসন গুলে নিয়েছিলাম। বেসনে গুলে বেসনে ডুবিয়ে ভেজে নেবো, ভেজে রেখে দেবো। আজকে ডিমটা অন্যরকম এই জন্য বললাম, এই দেখো দেখতে পাচ্ছ ডিমের ভেতরে দিয়ে তেলে দিয়ে ভালো করে ভেজে নেবো। আমার তেলটা একটু কম দিয়েছি, একটু কিপটামো করেছি, তেলটা একটু কম দিয়েছি, তোমরা একটু বেশি তারে তেলটা দেবে। বেশি তারে তেলটা দিলে কী হয়, ডিমটা খুব সুন্দর ভাজা হয়, আর কম তেলে দিলে ভাজাটা একটু অসুবিধা হয়। তারপরে আবার দুবার ডিম তেল দিয়ে একটু ভেজে তুলে নিচ্ছি। আর এদিকে কুকারে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর সব রকম মশলা, ধনে পাতা কুচি সব রকম দিয়ে ভালো তারে নেড়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে ডিম দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে এইদিকে আবার ঘরটা ঝাড়ু মেরে নিয়েছি। সকালে আবার ঘর ঝাড়ু মেরে পোছা লাগিয়ে রেখেছিলাম, আবার কচি খেলা করছে তো একটু নোংরা পড়া হয়ে গেছে, ভাবলাম একটু ঝাড়ু মেরে মুছে নিই। আর একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, এদিকে ঝাড়ু দিয়ে নেবো, তারপরে ঘরটা মুছিয়ে নিয়ে তারপরে আবার কচিকে নিয়ে একটু নিচে যাব। খুব কাঁদছে, পেরেশান করছে, ভাবলাম একটু নিচের দিকে যাই, এই যে নিচের দিকে যাচ্ছি ওকে নিয়ে। তারপরে ঘুরে নিচের থেকে একটু খেলা করছিলো, খেলাধুলা করে তারপরে আবার ওপরে আসবো। আসতে চাইছে না করে, দেখছে কেমন ছুটছে, এইদিকে ছুটছে ওইদিকে ছুটছে। নিচে গেলে ওর এত আনন্দ হয় কি বলবো একদম। যদি কোলে কোলে নিয়ে যাও কোল থেকে লাফতে চাইবে না, যদি হাত ধরে ধরে যাও তাকে আর বলতে হবে না, নিজে এইদিকে ছুটবে ওইদিকে ছুটবে, কি বলবো। তারপরে এবার ওর হাতে পয়সা দিয়েছি, পয়সাটাকে নিয়ে ওখানে একটা বাবু আছে, বাবুটাকে দিচ্ছে, নিয়ে নিয়ে আজা আজা ওকে ডাকছে। ও ভয়ে, ওর জুড়ি ছেলে, ও ভয়ে ছুটছে, ওর পেছনে পেছনে ও ছুটছে, দেখছে ওই দেখো আবার নিচে নেমে এসছে। আমি নিচে আছি, ও আবার আস্তে আস্তে করে নেমে এসছে। আমি বলছি চলো ওপরে চলবো, একদম ওপরে যেতে চাইছে না। এখানে আর একটা ছোটো ছেলে আছে, তার সাথে খেলা করবে। ভিডিওটাকে এখানেই শেষ করে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।